আসসালামু আলাইকুম, this Nazmul from RoadVenture. Welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। আর এখন সময় হচ্ছে আটটা পঞ্চাশ। সকালে একটু উঠছি, অফিসে যেতেছি। যদি এই টাইমে আমি অফিসে যাই না, আমাদের অফিস স্টার্ট হয় ইউজুয়ালি এগারোটা থেকে, বাট কিছু কারণে আর কি আজকে একটু আগে যাওয়া লাগতেছে, কিছু কাজ আছে, তো ওই জন্য বেরোইছি। তো চলেন আগাই সামনে, আগাইতে আগাইতে আপনাদের সাথে কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে আসলে এই টাইমে বের হওয়া হয় না আমার অফিসের জন্য, যেটা বলছিলাম আর কি, কাজের জন্যই বের হইছি। বাট এই টাইমে বের হলে একটা প্যারা আছে, সেটা হচ্ছে গিয়ে মিরপুর থেকে যখনই আমি বের হই, আমার বাসা বারো নম্বর, তো এখান থেকে বের হইলে দেখা যায় একটা বিশাল জ্যামে পাওয়া লাগে এই টাইমে বের হইলে। যেমন এই যে as you can see সামনে বিশাল জ্যাম, বাট আমি যদি দশটার পরে বের হই তাহলে রাস্তা ম্যাক্সিমাম টাইম ফাঁকাই থাকে, তখন আর স্মুথলি মুভ করা যায়। বাট মানে এখানে তো এখন যে অবস্থা দেখতেছি, সামনে মনে হচ্ছে ভালো সিগন্যাল আছে এরকম লাগতেছে। বুঝতেছি না কি সামনে কি আগায় যাবো নাকি ভেতর দিয়ে ঘুরে যাবো। না সামনেই যাই। সামনে আর একটা গলি আছে, যদি দেখি জ্যাম থাকে তাহলে ভেতর দিয়ে চলে যাবো। জ্যাম থেকে বের হয়ে গেছে, বেশি একটা সময় লাগে না। আমি ভিতরে একটা গলি ছিল, ওই গলিটা দিয়ে শর্টকাট নিয়ে বের হয়ে গেছে আর কি। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, তো যাই হোক অফিসে যাচ্ছি এখন। আজকে একটু আপনাদের সাথে কয়েকটা টপিক নিয়ে একটু শেয়ার করবো। বেসিক্যালি আসলে লাস্ট কয়েকদিন আমার ব্লগ দেওয়া হইতেছে না, কিছু পার্সোনাল ইস্যুর কারণে আসলে আমি সময় পাচ্ছি না ব্লগ করার জন্য। আজকে একটু অনেকদিন পর বের হয়েছি ক্যামেরা নিয়ে, তো আপনাদের সাথে কিছু জিনিস একটু শেয়ার করবো ভাবলাম। তো এই আপডেটটা বেসিক্যালি হচ্ছে গিয়ে ট্যুর নিয়ে। আসলে আমার মোস্টলি এখন ওই সিটির মধ্যে এরকম মানে এই গদ বাঁধা ভিডিও করতে আসলে ভালো লাগে না। দেখা যায় আমার সবচেয়ে ভালো লাগে যে কোথাও ট্যুরে ট্যুরে গেলে বা ডে লং ট্যুরও যদি হয় অ্যাটলিস্ট, সেটা হইলেও আমার জন্য বেটার। মানে অ্যাটলিস্ট আপনাদের কিছু জায়গা দেখাইতে পারি, জায়গা ভিউ দেখাইতে পারি, আমিও জায়গাটা এনজয় করতে পারি। সো এই জন্য আসলে ওইরকম ব্লগ দেওয়া হইতেছে না, এটা হচ্ছে আরেকটা রিজন। প্রথমত তো পার্সোনাল ইস্যু আছে, প্লাস হচ্ছে কি যেটা বললাম যে কোথাও ট্যুরেও যেতে পারতেছে না, সব কিছু মিলে হয়ে হয়ে উঠতেছে না আসলে। তো যাই হোক, উইথ that said আসলে আগামীকালকে হয়তো বা একটা ট্যুরে বেরোইতে পারি, প্ল্যান চলতেছে। তো দেখি কালকে যে ট্যুর প্ল্যানটা হবে, এটা বেসিক্যালি ডে লং ট্যুর, এটার distance almost close to hundred কিলোমিটারের আশপাশে হবে আপ ডাউন মিলে। তো আমরা হয়তো একটা জায়গায় যাবো, কিছু চিল টিল করবো, দেন আবার will back to Dhaka. তো এটাও এরকম একটা প্ল্যান আছে। এখন দেখা যাক কি হয়, প্ল্যান কতটুকু এক্সিকিউট হয়। অনেক সময় দেখা যায় যে লাস্ট মোমেন্টে গিয়ে প্ল্যান ক্যান্সেল হয়। আশা করি এইবার হয়তো বা হবে না। যেমন এর আগে একবার আমার দুইটা ফ্রেন্ডের সাথে আর কি প্ল্যান করছিলাম যে ট্যুরে যাবো, বাট আনফর্চুনেটলি আসলে আমি আর যেতে পারি নাই, আমি স্টাক হয়ে গেছিলাম। পরে ওরা দুজনে মুভ করছিল আর কি। তা আমি লাস্ট কয়েকটা উইক আসলে কোথাও মুভই করি নাই বলতে গেলে। শুক্র শনিবার যে কয়দিনই বাসায় ছিলাম ওই কয়দিনই আসলে দেখা গেছে যে ফ্যামিলিকে টাইম দিচ্ছি, প্লাস আরও কিছু পার্সোনাল কাজ ছিল, that's why আসলে মুভ করা হয় নাই। তো দেখি আগামীকালকে হয়তো বা সকাল সকাল বেরোবো, প্ল্যান এরকমই। সো সারাদিন ঘুরবো টুরবো, দেন বিকালে বা দুপুরের পরে হয়তো রওনা দিব। তো দেখা যাক এখন কখন কতটুকু কী করা যায় আর কি। লাস্ট ব্লগটাতে দেখছেন আর কি yamaha F Z নিয়ে আমি কথা বলছিলাম, এফ জেড টু ফাইভ নিয়ে। আপনারা টেস্ট রাইড ভিডিওটাও দেখছেন আর কি, অনেকে অনেক রকম ফিডব্যাকও দিচ্ছেন, I appreciate. যেটা হচ্ছে এখন একটা জিনিস একটু শেয়ার করি আপনাদের, ওই ভিডিওতে আমি এটাও শেয়ার করছিলাম, ওই ভিডিও বা তার লাস্ট আগের ভিডিওটাতে, যে আমি সামনে প্ল্যান করতেছি বাইকটা চেঞ্জ করবো, প্রবাবলি আমি yamaha শিফট হবো আর কি। yamaha স্টিক থাকতাম যদি এফ জেড টু ফাইভের দামটা আমার নাগালের মধ্যে থাকতো তাহলে হয়তো এফ জেড টু ফাইভটাই নিতাম, বাট যেহেতু এটা ওভার প্রাইস ওটা আসলে পসিবল না, আউট অফ বাজেট। আর ওই বাজেট নিয়ে আর কিছু না বলি, কারণ এটা নিয়ে অলরেডি অনেক কথাবার্তা হয়েছে, এটা আপনারা সবাই জানেন। আমি আমার নিজের ওপিনিয়নও শেয়ার করছি ভিডিওটাতে। তো যাই হোক, কিপ that aside. আমি চিন্তা করতেছি যে যে নতুন কি বাইক নেওয়া যায়। আসলে বাইক নেওয়া বাইক নিয়ে কয়েকদিন ধরে বেশ ঘাটাঘাটি করতেছে যে কোন বাইকটা নেওয়া যায়, কোন বাইকটা নেওয়া যায়, কিন্তু এরকম সুইটেবল কোনো বাইক আমার চোখে পড়তেছে না। কারণ আমার হচ্ছে ফ্যামিলি নিয়ে মুভ করা লাগবে, মানে এমন একটা বাইক দরকার যেখানে আমার বউ বাচ্চা দুজনে উঠতে পারবে, তো এরকম একটা বাইক দরকার। তো আমার লাস্ট ব্লগে একটা ভাই কমেন্ট করছিল যে জিক্সারটা চালাইতে, জিক্সারটা আসলে পরে আর চালানো হয় নাই, হয়তো বা সামনে জিক্সার চালানো হবে। দেখেন কি অবস্থা, স্টুপিড। তো যেটা বলছিলাম আর কি, সরি, তো জিক্সারটা আসলে চালানো হয় নাই, হয়তো এই উইকে চালানোর পসিবিলিটি আছে, বাট জিক্সারটা আমার কাছে কেন জানি মনে হয় আমার জন্য একটা সুইটেবল অপশন হবে না, because of sitting position বা সিটের যে অ্যালোকেশনগুলো সিস্টেমটা আছে আর কি। I mean দুইজন হয়তো বসতে পারবো, বাট তিনজনের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। তো এখন আমার কাছে আর অপশন আছে পালসার এন টু ফিফটি। এখন পালসার এন টু ফিফটি বাইকটা আমি আসলে চালাই নাই। যদি আপনারা আমাদের এই ভিডিওটা কেউ দেখেন আর এনি পালসার ইউজার থাকেন N two fifty, please comment down below. আমি একটা টেস্ট রাইড দিতে চাই বিফোর বাইং that bike. আমি আসলে বাইকটা এক্সপিরিয়েন্স করতে চাইতেছি যে বাইকটা কেমন কি। আর আমি যদি বাইকটা নেইও, আমার প্ল্যান আছে যে হচ্ছে আমি টায়ারটা আপগ্রেড করে হয়তো বা ওই আমি এই যে টায়ারটা ইউজ করে কারেন্টলি এই সেম টায়ারে ইনস্টল করবো অ্যাপোলো এইচ ওয়ান অথবা সিএসডি মিগরাতে শিফট হতে পারি আর কি। তো মানে আমার মোট কথা আমার ওয়াইডার টায়ার দরকার, হ্যাঁ। সো আমি যে বাইক কিনি আমার ওটা হয়তো আমি চেঞ্জ করে, যদি চিকন টায়ার থাকে তাহলে আমি হয়তো ওয়াইডার টায়ারে শিফট করে নেব। এখন কথা হচ্ছে বাইক ভালো কি খারাপ সেটা তো বুঝতেছি না, এটা আসলে ইউজাররা বলতে পারবে। আমি আসলে প্রপার কোনো একটা ইউজার রিভিউ পাইতেছি না, যেখান থেকে আমি আসলে বুঝতে পারি যে পালসার এন টু ফিফটিন নেওয়াটা কতটুকু ওয়াইজ ডিসিশন হবে। আর হান্টারটা আমার মাইন্ডে ছিল, কিন্তু হান্টার নিয়ে আমি দুদিন আগে কথা বলতেছিলাম আমার ওই সুরিত ভাইয়ের সাথে। তো সুরিত ভাই যেটা বললো যে ভাই সবই ঠিক আছে, কিন্তু বাইক তো অনেক গরম হয়, মানে আমার বাইক অনেক গরম হয়। আমি যদি শুক্র শনিবার হচ্ছে গিয়ে বের হই মানে ফ্রি রোডে, তখন এই গরমটা আমি ওরকম ফিল করি না। কিন্তু যদি এটা ধরেন যে অফিসে নিয়ে যাই বা অফিস থেকে ব্যাক করি, ভাই যেরকম গরম হয় গরম হয় নাকি ইঞ্জিন ইঞ্জিনের গরমটা টাঙ্কি পর্যন্ত চলে আসে। তো এটা কিন্তু আবার একটা প্যারা, এত গরম হইলে উনি স্কুটারও চালায়, তো উনি বলে যে ভাই আমি আমার মেয়েকে একবার বাইকে উঠাইছিলাম, পর আর সে উঠতে চায় না, তো এরপর থেকে আর কি তাকে আর উঠাই না, স্কুটারেই উঠাই। এখন দুইটা জিনিস তো আর আসলে আমার মেনটেন করা সম্ভব না। থিং is that যে আসলে একটা জিনিসের উপরে থাকতে হবে। এখন ওভারঅল বেস্ট কোন অপশনটা হবে ওইটা নিয়ে চিন্তা করতেছি যে কোনটা কেনা যায়। আর সিএফ মোটোটা ভালো লাগছিলো, কিন্তু সিএফ মোটো তো আবার ওই যে একই রকম জিক্সারের মতন সিটিং সিটিং পজিশন বা যেরকমই আছে আর কি, ছোটো সিট, ওইটাও হবে না। তো এটাই আর কি প্রবলেম এখন। মানে সুইটেবল বাইক আমি আসলে তিনটা বাইক ছিল, যেটার মধ্যে একটা প্রথমেই মানে বাজেট ইস্যুর জন্য বাদ দিতে হবে আর কি, যেটা হচ্ছে এফজেড টু ফাইভ। আর নেক্সট যেটা থাকে হচ্ছে পালসার এন টু ফিফটি, যেটা best value for money bike আর কি। এখন যদি কোনো একটা ইউজার থাকে তাহলে সেটা হচ্ছে গিয়ে ইউজার কাছে চালায় দেন বুঝে যাবে যে বাইকটা আসলে কতটুকু ভালো বা নেওয়া উচিত হবে কি হবে না। আসলে এটা ইউজারে ভালো ভালো বলতে পারবে যে আফটার সেল সার্ভিস বা স্পেয়ার পার্টস অ্যাভেলেবিলিটি কেমন বা কস্টিং কেমন কি আসে। যদি আপনারা আমার কেউ ভিডিও দেখে দেখেন, নতুন বাইক আসতেছে, বাজাজে একটা বাইক আসতেছে এফ টু ফিফটি, এটা মনে হয় উইদিন থ্রি ফোর ডেজের মধ্যে এটা লঞ্চ হবে আর কি। সো তিন বা চার দিনের মধ্যে লঞ্চ হবে। সো বেসিক্যালি এন টু ফিফটিরই আর কি সেমি কিটেড ভার্সন আর কি। যদি বাইকটা আমার খুব একটা পছন্দ না, তারপরও মানে ওটার দাম হয়তো বা তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মতো হবে। যদি নেকেটটার দাম আপনার হয় তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, ওইখান থেকে হয়তো বা দাম বাড়লে পনেরো বিশ হাজার টাকায় বাড়বে আর কি এফ টু ফিফটি। তো ওই বাইকটা আসলে আমার মানে মোট কথা আমার আসলে কিটেড বাইক খুব একটা পছন্দ না, বা ফেয়ার বাইক আমার খুব একটা পছন্দ, আমি নেকেড বাইক চালাতে বেশি পছন্দ করি। তো আসলে বাইকটা সার্ভিসিং করানো দরকার। আমার বাইকের সার্ভিস ডিউ হয়ে গেছে, অনেকদিন হয়েছে। আমি মাঝখানে আমি প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর সার্ভিস দিই, আর দশ হাজার কিলোমিটার পর পর হচ্ছে একটা মাস্টার সার্ভিস দিই আর কি। সো লাস্ট মাস্টার সার্ভিস দেওয়া হয় নাই, দশ হাজার কিলোমিটার বেশি হয়ে গেছে। সো আমি নতুন অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি হচ্ছে সানডেতে, আজকে ওয়েনসডে, বুধবার। তো নেক্সট সানডেতে হচ্ছে গিয়ে আমার yamaha তে সার্ভিস বুকিং নেওয়া আছে, তো দেখি ওই দিন সার্ভিসিংয়ে গেলে কেমন কি আসে কস্টিং। ইউজুয়ালি আমি এখন যেটা করি যে সার্ভিস করার সময় যদি কোনো পার্টস লাগে আমি ইয়াম মানে থ্রি এস থেকে কোনো পার্টস নেই না, বাইরে থেকে পার্টস নিয়ে নিই। আর মোটামুটি জেনারেল যেসব সার্ভিস আছে টুকিটাকি এটা করে ফেলি। দুই একটা পার্টস আমি অনেক সময় দেখা যায় যে যেটা আমার কাছে মনে হয় যে হ্যাঁ ওরা এটা ফিট করলে জিনিসটা ভালো থাকবে, ওই দু একটা পার্টস আমি অনেক মানে yamaha থেকে কিনি। এছাড়া ম্যাক্সিমাম টাইমেই আমি হচ্ছে এখন পার্টস বাইরে থেকে নিয়ে নিই, কারণ বাইরে অরিজিনাল পার্টস আরও কমে পাওয়া যায়। তো আরেকটা জিনিস হচ্ছে আমার বাইক এটা রান করতেছে এখন অলমোস্ট ছত্রিশ হাজার kilometre. So thirty six thousand kilometre আমি কিন্তু একটা সিঙ্গেল ক্লাচ প্লেট দিয়ে চালাইতেছি। লাস্ট টাইম আমি যখন চেক করাইছিলাম যে ভাই একটু খুলে দেখেন যে ক্লাচ প্লেট ঠিকঠাক আছে কিনা, তো ওনারা বললো না ক্লাচ প্লেট ঠিক আছে। এটা ছিল হচ্ছে কত আপনার পঁচিশ হাজার কিলোমিটার যখন চালায় তখন, পঁচিশ না সরি তিরিশ আঠাইশ বা উনত্রিশ হাজার কিলোমিটার রানিং ছিল ওই টাইমটাতে। তো এখন তো ছত্রিশ চলতেছে। এখন বুঝতেছি না যে ক্লাচ প্লেট কি ঠিকঠাক আছে কি না, আসলে একটা ক্লাচ প্লেটে কত হাজার কিলোমিটার চালানো যায় এটাও আসলে আমি শিওর যাই না। মানে মোট কথা এই বাইকটা কেনার পর থেকে এখন পর্যন্ত এই পঁয়ত্রিশ হাজার কিলোমিটার যে রান করছে এখন পর্যন্ত আমার এটার ক্লাচ প্লেট যায় নাই। সো ক্লাচ প্লেট যায় না এখন পর্যন্ত, একই একটা ক্লাচ প্লেট দিয়ে আমি চালাইতেছি। মেজর আমার কোনো কিছু ইঞ্জিনে হাত দেওয়া লাগে নাই এখন পর্যন্ত। টুকটাক ব্রেক প্যাড যেগুলো চেঞ্জ করা, তারপর engine oil, air filter change করা বা স্পার্ক প্লাগ অথবা যে স্পার্ক প্লাগ এইগুলাই আর কি, এগুলো তো জানেন রেগুলার মেনটেন্যান্সের মধ্যে পড়ে। আর একবার মনে হয় হচ্ছে গিয়ে আমি এই বল রেসার একবার চেঞ্জ করছিলাম। সো এছাড়া আসলে বাইকে ওরকম কোনো মেজর চেঞ্জেস বা মানে I mean service require হয় নাই, এক্সেপ্ট আরেকটা জিনিস chassis bush, back chassis bush আমার দুইবার চেঞ্জ করা লাগছে। সো এটা এখন দেখি সার্ভিসিংয়ে গেলে কেমন কি আসে, সব ঠিকঠাক মানে বা কতটুকু কস্টিং আসে। কারণ দেখা যাবে যে মাস্টার সার্ভিসের যে কস্টিংটা yamaha তে ওইটাই নেয় চোদ্দোশো পনেরোশো টাকার মতো, তারপর পার্টস তো আরও কস্টিং চলে আসবে। দেখি আল্লাহ ভরসা। আসলে বাইকটা চেঞ্জ করব, চেঞ্জ করতে গেলেও তো মনে করেন যে দু তিন মাসের আগে চেঞ্জ করব না আমি, আরও তিন মাস লাগবে আমার চেঞ্জ করতে। তো এই জন্য হচ্ছে আর এই এতদিন তো আসলে বাইক ফালায় রাখা সম্ভব না, চিন্তা করছি যে সার্ভিস করে দেই, আমি চালাই বা আমার পরে যদি বাইক কেউ কেনে সে অ্যাটলিস্ট একটা বেটার সার্ভিস পাবে, বা আমি হয়তো বা একটা রিসেল করতে গেলে একটা ভালো কী বলে ভালো প্রাইস পাবো আর কি। আচ্ছা আরেকটা জিনিস একটু শেয়ার করি, আপনার তো আমাদের আমার যতগুলো ব্লগ দেখছেন সবাই মোটামুটি আমার অডিও কোয়ালিটি সম্পর্কে আপনাদের আইডিয়া আছে যে আমার অডিও কোয়ালিটি কেমন কী আসে। সবাই বেশ প্রেজ আউটও করছে যে আপনার অডিও কোয়ালিটি পাই বেশ ভালো আসে। তো আমি আসলে চিন্তা করতেছিলাম যে এখন তো আসলে ওয়্যার্ড মাইক ইউজ করি, তো DJI মাইক মিনিটা কি নেওয়া যায় কিনা, মানে আমি নর্মালি ট্রান্সমিটার যেটা, সেটা একটা সিঙ্গেল ট্রান্সমিটারের প্রাইস পাঁচটা সাড়ে পাঁচ হাজার টাকার মতো পড়বে আর কি। তো এখন চিন্তা করছি এটা নিব কি না, যদি নিলে যেটা হচ্ছে জিনিসটা ইউজে অনেকটা কনভিনিয়েন্ট হবে, কিন্তু আমার ওয়্যার্ড মাইকগুলো কী করবো, কারণ ওয়্যার্ড মাইকগুলো তো এক একটা কম না। দুইটা মাইক কিনছি, দুইটা হেলমেটে দুইটা মাইক সেট আপ করা আমার, তো দুইটা মাইকে প্রায় পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা কস্টিং। তো এখন বুঝতেছি না আসলে এটা কিনা ওয়াইজ হবে কিনা। মাঝে মধ্যে মনে হয় যে নতুন একটা মাইক নিয়ে নেই, আবার পরে চিন্তা করি আসলে তো ওরকম প্রফেশনাল কোয়ালিটি ভিডিও বানাইতেছি না, বা প্রফেশনাল ভাবে মানে I mean টাকা ইনকাম করবো ওই চিন্তা করেও ভিডিও বানাই না, জাস্ট ভালো লাগে যেন ভিডিও বানাই, বাট সেটার জন্য কি এত টাকা ইনভেস্ট করা ওয়াইজ হবে কি না। বাট হ্যাঁ, ওইটা দিয়ে একটা জিনিস হচ্ছে আমার একটা জিনিসে খুব শখ বলি, সেটা হচ্ছে আমার বৃষ্টির মধ্যে ভিডিও করার খুব ইচ্ছা, যে বৃষ্টি টিষ্টি বা ধরেন before I mean rain R before storm, যে একটা ওয়েদারে যে একটা মানে চারদিক অন্ধকার হয়ে যায়, আকাশ খুব ঘন কালো মেঘ থাকে, তো ওই টাইমটা ভিডিও করার খুব ইচ্ছা মোটর বাইকে। বাট হচ্ছে প্রবলেম হচ্ছে কি আমি বলি, প্রবলেম হচ্ছে আমি যদি ওয়্যার মাইক দিয়ে ইউজ করি, আমার তো এখানে ডোর ওপেন থাকে অলওয়েজ, ডোর ওপেন থাকলে কিন্তু তখন আর ক্যামেরা ফুললি ওয়াটারপ্রুফ থাকে না। তো যদি ফুললি ওয়াটারপ্রুফ না থাকে তখন কিন্তু হচ্ছে বৃষ্টি হঠাৎ করে চলে আসলে ক্যামেরা ড্যামেজ হওয়ার একটা চান্স আছে। কারণ ওই রিস্কটা আসলে নিতে মন চায় না যে ক্যামেরা আবার ড্যামেজ করবো কিনা। আবার চিন্তা করি যে না মাইক কিনলে এই দুইটা মাইক কী করবো। তো এই আর কি, এই জিনিসগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো শেয়ার করতে করতে অলমোস্ট অফিসের সামনে চলে আসছি, নয়টা চোদ্দো বাজে, অলরেডি ফিফটিন মিনিটস লেট আমি। ও ভিডিওটা আজকে এখানেই শেষ করি, আর আগামীকাল তো আসলে সামনে নতুন ভিডিওতে যাচ্ছি আর কি, নতুন একটা লোকেশনে যাচ্ছি, সো এটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন কই গেছি। আর তাহলে এখান থেকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা এই টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, and don't forget to subscribe my channel. Thank you.